یا شہید کربلا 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 بلا آپ کا ہے لپے نام یالی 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 آلی آپ سب کا ہے گیماں یالی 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 آپ کا لپے نام آپ سب کا ہے اے ماں یا حسین ابن علی یا حسین ابن علی آپ تمہارے سب غلام کربلا یا شہید کربلا یا شہید کربلا کربلا یا شہید کربلا یا شہید کربلا یا شہید کربلا دے کٹایا آپ نے یالی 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 گئے لٹایا آپ نے کٹایا آپ نے گئے لٹایا آپ نے کربلا کے گود میں بلا کے گود میں کربلا کے گود میں خون بہایا آپ نے یا سگی کربلا یا سگی کربلا یا سگی کربلا کربلا یا کر کربلا یا کر کربلا یا سگی کربلا کر بلا سگی دے کر بلا لکھا تھا جالی آلی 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 زخم و کھایا تیر کا یالی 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 لکھا تھا تک کا زخم کھایا تیر کا لاشا آ کر دیکھی ہے لاشا कर दे असगारबीर गा या सही ॾे कर भला या सही ॾे कर भला या सही ॾे बला कर भले या सही ॾे कर भला या सही ॾे कर बला या कर <Soln> असल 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 मस्ती सोनो न মগোম বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা পাগোম বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মা সাথে পড়তে যাবো মনের বাসনা আমি মাদে সাথে পড়তে যাব মনের বাসনা। মাগো মা বোলে শোনো না ওরে পাঞ্জাবি পাজামা মাগো মা বোলে সোনো না ওরে পাঞ্জাবি পাজামা আমাদের সাথে পড়তে যাব মনের বাসনা আমি মাদের সাথে পড়তে যাব মনের বাসনা সেই বাচ্চা তার মাকে গিয়ে আরো কি বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন বন্ধুরা সব দলে দলে তিনি আতে পড়তে যায় বন্ধুরা সব দলে দলে মাদের সাথে পড়তে যায় কোরআন হাদিস কলমা তরুদ শিখে আমাকে শোনায় কোরআন হাদিস কলমা তরুদ শিখে আমাকে সোনাই শিখে আমাকে সোনাই বাচ্চা কি বলে মাগো আমি মোবাইল দেখবো না বেশি স্টাইল করব না আমি মোবাইল দেখবো না বেশি স্টাইল করব না মাদের সাথে পড়তে যাব মনের বাসনা

যে এই মাদ্রাসায় পড়লে তিনি শিক্ষা করলে ইসলাম সম্পর্কে জানলে আল্লাহ খুশি হবে নবী খুশি হবে এবং এই কথা শুনে শুনে তার মাকে গিয়ে বলে মা গো আমি তো শিখতে চাই তো তার মা হঠাৎ বলে কি ব্যাপার তোমার মনে এত এই সব এইসব শখ হলো কি ব্যাপার তোমাকে এত সুন্দর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াচ্ছি তোমাকে এত খরচ করে এত এত সুন্দর শিক্ষা দিচ্ছি তুমি ইংলিশে কথা বলবে কত রকম কত জায়গায় বিদেশে যাবে প্লেনে করে যাবে এখানে ওখানে কত কি করবে যখন তার মা কথা জিজ্ঞেস করে বলে না মা এই দুনিয়াতে এইগুলোর পরে আরো কিছু আছে তার মাকে কি বলে কবি ছন্দের মাধ্যমে ছেড়ে দিনে শিক্ষা করিলে হাসিল আল্লাহ তালা খুশি হয় দিনে শিক্ষা করিলে হাসিল আল্লাহ তালা খুশি হয় পাক মদিনা হতে আমার তয়ার নবি দোয়া দেয় পাক মদিনা হতে আমার তয়ার নবি দোয়া দেয় দয়ার নবি দোয়া দেয় সে বাচ্চার কি বলে আমি বেলায় উঠব না খেলায় মেতে থাকবো না আমি বেলায় উঠব না খেলায় মেতে থাকবো না মাদের সাথে পড়তে যাব মনের বাসনা আমি মাদের সাথে পড়তে যাব মনের পাশো না মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবে পাজামা মাগো মা বলি শোনো না ওরে পাঞ্জাবে পাজামা মা পড়তে পড়েতে যাবো মনের পাশো না আমি মাদে সাথে পড়তে যাব মনের পাশো না াদের কথা শুনে মনে মনে রোজ ভাবি সেই বাচ্চা তার মাকে বলছে মা নাদের কথা শুনে মনে মনে রোজ ভাবি নামাজ করলে মিলবে জান্নাতের চাবি নামাজ করলে জান্নাতের চাবি মিলবে জান্নাতের চাবি ইয়াসিন বলে শোন না সবাই ভেবে দেখো না বলে শোন না সবাই ভেবে দেখো না রা হলো দিন শিক্ষার সেরা কারখানা মাদ্রাসা হলো দিন শিখার সেরা কারখানা মাগো মা না পোরে মাগো মা বলি শোনো না পোরে পঞ্জাবি পাজামা মার সাথে পড়তে যাব মনের বাসনা। আমি মাদ্রাসাতে পড়তে যাব মনের বাসনা। آمی مادی ساتھ کے پوڑی تے جاو مونے رباش کنا السلام تو السلام علیکہ مرحبا, مرحبا یا رسول اللہ السلاۃ السلام علیکہ مرحبا یا حبیب اللہ اسلحا تو اسلام علی کا مرحبا یا سید المرسلین السلام اسلام تو اسلام Marhaba Ya Shafi' al-Muznaween As-salatu wa-salamu alayka Marhaba Ya Rasulullah